আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকছে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কোয়ালিটি অরিজিনাল হোমটেক্সের চাদর। প্রিয় বোনদের রাতের ঘুম হারাম হয়ে যাবে এত সুন্দর সুন্দর চাদর যদি না নেন। দেখেন প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই চাদরটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। এত সুন্দর এই চাদরগুলা, একেবারে অরিজিনাল পাকিজা ডাইং এ প্রসেসিং করা, হোমটেক্স লোগো দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে একেবারে হোমটেক্স প্যানেলের লোগোটা দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন একেবারে বেস্ট বাজেটের মধ্যে। প্রপার কোয়ালিটিফুল এই কালেকশন দেখেন, প্রপার কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা চাদর থাকবে মাথা নষ্ট করে দেওয়ার মতো। এক ফুলের এই চাদর যদি না নেন অনেক কিছু মিস করবেন। মানে হে হ্যাঁ এই চাদর যদি না নেন, ঠিক আছে, এই চাদরগুলো যদি না নেন আপনি যে কি পরিমাণ মিস করা করবেন আপনি নিজেও জানেন না। দেখেন এত সুন্দর এই চাদরগুলা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই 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 রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি একটা একটা করে একটা একটা করে এরকম বাছাই বাছাই করে করে নিতে পারবেন যে কোনো কালার ইচ্ছা। দেখেন এত রাতে লাইভে আসার ভিডিও করার কথা না, তারপর আমি কিন্তু ভিডিও করে দিচ্ছি আপনাদের জন্য, লাইভ করে দিচ্ছি। যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, দেখেন কত সুন্দর নকশি কাঁথার ডিজাইন, সবগুলো হচ্ছে পাকিজা ডাইংয়ে প্রসেসিং করা থাকবে। খুবই খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জাস্ট যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। হিউজ স্টক এবিলিটি আছে, হ্যাঁ হিউজ স্টক এবিলিটি আছে, আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। শত শত পিস আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, আনস্টিচ, সেলাই ছাড়া, হ্যাঁ সেলাই ছাড়া থাকবে, কোনোটা সেলাই করে থাকবে না। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয়। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা করি আপনাদের জন্য একেবারে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য, হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার প্রচেষ্টা করি আপনাদের জন্য। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, আলহামদুলিল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইস দেবো। যেহেতু পাইকারি বিক্রি করে সেজন্য হোলসেল প্রাইসটা বলি না। দেখেন প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, খুবই সুন্দর সুন্দর। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, এত চমৎকার চমৎকার এই চাদরগুলো, বিশেষ চাহিদা সম্পন্ন এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মানসম্মত এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেখেন খুবই এক্সক্লুসিভ, দেখেন খুবই এক্সক্লুসিভ এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্ট আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ। হাজার হাজার প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে, দেখেন শত শত প্রোডাক্ট থাকবে আমাদের কাছে। এছাড়াও এটা তো শুধু একটা আইটেম, এছাড়াও আর অনেক অনেক বেশি চাদর থাকবে আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই চাদর, আলহামদুলিল্লাহ কি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এক ফুলের মধ্যে দেখেন গোলাপ ফুল, ভালোবাসার লাল গোলাপ, এত সুন্দর এই ড্রেসগুলো, এই চাদরগুলা। হ্যাঁ, ড্রেস বিক্রি করতে করতে ড্রেসে আয় পড়ে, এত সুন্দর এই চাদরগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর চাদর, মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট এগুলা তো ট্রেলার ভাই, বোঝেন নাই, পিকচার আবি বাকি হে মেরে দোস্ত। অনেক চাদর আছে, হ্যাঁ একেবারে কিং সাইজ, হ্যাঁ সাইজটা কিন্তু একেবারে কিং সাইজ থাকবে।
কিং সাইজ।
অনেক সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। যার যেটা যেই কয় পিস লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এইটা এত পিস লাগবে, এত পিস লাগবে, এত পিস লাগবে, ইনশাল্লাহ মন মতো নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর চাদর, এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত সুন্দর সুন্দর আইটেম সব পাবেন এক ছাদের নিচে আমার এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যত লাগবে শত লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন ডিজাইন দেখেন ভাই, অরিজিনাল পাকিজা ডাইং এ প্রসেসিং করা, এগুলো কিন্তু সব হচ্ছে পাকিজা ডাইং এ প্রসেসিং করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। যারা এত রাত্র করে ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছে। এত সুন্দর ড্রেস, বুসকা একেবারে দুইয়া বেচবেন এগুলো, বুঝেন নাই?
ভাইয়া বুশকট বুনি,
কাস্টমার আইলে দুইবেন, কি করবেন আগে দুইবেন। দেখেন এটা হচ্ছে ভালোবাসার লাভ।
আহা কি ডিজাইন।
দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর ড্রেস ভাই, এগুলা মার্কা মারা ডিজাইন, এগুলা নিয়ে কোনো কথা কইতে হবে না। M S S M Imrul Nawaz, গতকাল চাদর অর্ডার করলাম, ভালো মতো ডিজাইন পাইনি, একটু যদি বলতো আজ আসবে তাহলে পরে অর্ডার করতাম। সমস্যা নাই ভাই, আজকের ভিডিও থেকে অর্ডার দিয়ে দেন। এজন্যই তো এত তড়িঘড়ি করে আপনাদের জন্য ভিডিও দেওয়া। হ্যাঁ দেখেন এজন্য এত তড়িঘড়ি করে আপনাদের জন্য ভিডিও দেওয়া। এত রাত্রে প্রায় এগারোটা বাজে, বাসায় যাবো কখন ভাই? সারাদিনই তো আপনাদেরকে সার্ভিস দিলাম, তারপরেও কিন্তু এত রাত্রে আমরা চলে এসেছি আপনাদের জন্য এই সুন্দর সুন্দর চাদরের লাইভ নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনেক সুন্দর। প্রত্যেকটা চাদর থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। হ্যাঁ, hundred percent exclusive product, hundred percent qualityful এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। দেখেন আয়না, হ্যাঁ মিরর, এগুলো হচ্ছে আয়না পরি। দেখেন এত সুন্দর, আমার বাইসাপরেও কিন্তু আজকে লয়ে লাইছি, দেখেন একেবারে ভাইরাল করে দেবো টাইম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে। মাশাআল্লাহ দেখেন এত সুন্দর ভাই, এগুলাতে যদি ঘুমান না, শুইলে নগদ ঘুমায় পড়ো, আল্লাহর রহমতে অটোমেটিক ঘুমায় পড়ো। দেখেন কি সুন্দর সুন্দর চাদর, এগুলা দেখতেই ভালো লাগে।
গরু কিনে আগে কিনে
দেখেন বালা কথা মনে হয়েছে, হ্যাঁ? এই যে আইতেছে কয়দিন পরে গরু লয়ে টানাটানি হইব। শোনেন, গরু কেনার আগে চাদর কিনার আগে কেন বোঝেন না, কই বইয়া খাইবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
রস মস হয়ে ভালো লাগে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব দেখেন একেবারে সব পাকিজা ডাইঙে প্রসেসিং করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি বলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সর্বোচ্চটা আমরা আমাদের সর্বোচ্চ বেস্ট জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন হোলসেল একটা প্রাইসে। ডিজাইন দেখেন, এক ফুলের ডিজাইনের জন্য যে বোনের আমাকে পাগল করে দিয়েছেন, আজকে আমার সেই আপুদের আমি মিস করে দেবো। ভাইয়া টাকা শেষ, বাকি দিবেন টাকা, হ্যাঁ লোন লয়ে লোন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, হাওলাত বরাত করে লোন। এই চাদর কিন্তু পাইতেন না সবসময়, হ্যাঁ যেতে পারেন হাওলাত বরাত করে লো, এই চাদর কিনার আইন বোঝেন নাই।
আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। হুম, আমি সবসময় একটা কথা বলে রাখি, আপনি প্রোডাক্ট নেন বা না নেন সেটা বড় কথা না, আমার কাছে প্রত্যেক দিন ভিন্ন কিছু, প্রত্যেক দিন ব্যতিক্রম কিছু পাবেন, এটা মাথায় রাখবেন। দেখেন কি সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, প্রত্যেক দিন ব্যতিক্রম কিছু আমি আপনাকে দিব ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর চাদর, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল সব কালেকশন কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
খুবই চাহিদা একটা প্রোডাক্ট, খুবই চাহিদা প্রোডাক্ট।
এটা মনে করেন যে বারো মাস চাহিদা, হ্যাঁ এই চাদর কিন্তু কোনো সিজনাল প্রোডাক্ট না, ঠিক আছে? এগুলা কিন্তু কোনো সিজনাল প্রোডাক্ট না, এগুলা কিন্তু কোনো সিজনাল প্রোডাক্ট না, এগুলা বারো মাসই চাহিদা থাকে। বারো মাস আপনি চাহিদার সাথে, ব্যাপক পরিমাণ চাহিদার সাথে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার আছে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর চাদর, এত সুন্দর সুন্দর চাদর আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। দেখেন ডিজাইনটা দেখেন কতটা অথেন্টিক, কতটা কোয়ালিটিফুল, কতটা প্রিমিয়াম। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর চাদর, দেখেন অনেক সুন্দর চাদর। কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা চাদর থাকবে মাশাআল্লাহ। দেখেন এই যে গালিচা, ঠিক আছে, আলিফ লাইলার দৈত্যর মধ্যে যে ধরো আলিফ লাইলার মধ্যে যেই গালিচাটা ছিল, ঠিক আছে, ও সিনবাদের মধ্যে যে গালিচাটা ছিল, দেখেন এই যে গালিচাই করে কিন্তু যাইবেন শ্বশুর বাড়ি যাইবেন গাইটা লইয়া, এত সুন্দর।
সিনবাদ
এটা ঘুমাইলে মনে হইব রাত্রে ঘুমাইবেন স্বপ্নে দেখবেন শ্বশুর বাড়িতে গেছেন গা, উইরা উইরা হাওয়ার উপরে চলে গেছেন গা শ্বশুর বাড়ি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রত্যেকটা চাদর লোভনীয়, প্রত্যেকটা চাদর আকর্ষণীয় মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে হচ্ছে কি এমন একটা চাদর নাই যে আপনি বলবেন যে ভাই এটা পছন্দ হয় না, এটা পছন্দ হয় নাই। প্রত্যেকটা চাদর পছন্দসই, প্রত্যেকটা চাদর কোয়ালিটিফুল মাশাআল্লাহ। একটু ভিন্ন কিছু না পেলে এত দোকানের মাঝে কেন আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে? এত দোকান ফেলে তিনতলা আবার দোতলা তিনতলা পাই আইতে হইব। হ্যাঁ, কষ্টের শেষ নাই, হ্যাঁ কষ্টের কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ। যেমন কষ্ট করবেন তেমন ক্যাশটা মিলবে আমাদের কাছে আসলে। দেখেন শত শত প্রোডাক্ট, শত শত প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের জন্য প্রস্তুত করে রাখছি, প্রচুর চাহিদার সাথে বিক্রি করবেন ইনশাআল্লাহ আমাদের এই কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে। দেখেন সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাচ্ছি এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ।
পিছনে
যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন ডিজাইন কি রে ভাই, মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি, অনেক বেশি এক্সপেন্সিভ কালেকশন। তো একটু সামনে থেকে দেখাই কত ড্রেস আমাদের এখানে রেডি আছে, হ্যাঁ কত চাদর আমাদের, শুধু এগুলো চাদর, ঠিক আছে, এগুলা বিছানা চাদরগুলো সব রেডি আছে আমাদের কাছে।
স্যার ড্রেস না চাদর স্যার।
আপনারা যত দ্রুত অর্ডার করবেন, এখানে প্রায় দুই হাজার পিসের মতো চাদর আছে। তো আমি কোন বোনরে দিতে পারবো কোন বাইরে দিতে পারবো সেটা আমি জানি না, ঠিক আছে। যারা যারা আগে অর্ডার করবেন, যারা যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন এগুলা, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, ঠিক আছে। এবার এবার দাঁড়ান, দেখেন যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। তো বোনেরা আমার, ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হয় আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। হ্যাঁ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হয় ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেখে দেখে অর্ডারটা করে দিবেন। হ্যাঁ।